এখানে নদী এসে থেমে গেছে। আবার।
প্রকৃতি সংরক্ষণের এক অনন্য বাহন হিসেবে গড়ে তোলা হয়েছে মিরসরাইয়ের সোনাপাহাড় গ্রামে ছয় একর জায়গা জুড়ে এক শান্ত নিরিবিলি ফার্ম হাউস। যান্ত্রিক জীবনের ক্লান্তি দূর করতে এবং প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক আরও গভীর করতে এই ফার্ম হাউসে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। প্রকল্পের মূল উদ্দেশ্য শুধুমাত্র অবকাশ যাপন নয়, বরং প্রকৃতির প্রতি দায়বদ্ধতা থেকে এক ধরনের শিক্ষামূলক ও সচেতনতা তৈরির পরিবেশ তৈরি করা।
এই সেকেন্ড টাইম এলাম সোনা পাহাড়ে এবং প্রথমে যেমন আমার অনেক ভালো লেগেছে, আমি খুব এক্সাইটেড ছিলাম এবং পুরাটা ঘুরে দেখেছি। এখন অবশ্য আজকে দেরি হয়ে গেল এবং এই যে ফল ফলারি সাজানো খুব ভালো লাগছে নিচ্ছি এবং ওটা আশা করি আমি আসছি যে বাচ্চাদের জন্য কিছু ফল ফলারি আমি নিয়ে যাবো, আমার সাথে করে আমার মেয়েকে নিয়ে আসছি। আর আমার ভালো লাগছে এবং আশা করছি যে সামনের সময়ে এই সোনা পাহাড় আরও অনেক বেশি জনসমাগম হবে এখানে।
বারেই কোনো না কোনো উৎসব উনি করে থাকেন, এটা আমাদের জন্য খুব ভালো লাগে। আর সবচেয়ে ভালো যেটা, এরকম একটা নির্জন জায়গায় এই অনেককে জমান জমান।
It's good. আমার আমার খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি, মানে ইউনিভার্সিটির পরে হলো গিয়ে শেষ করে যখন আমাদের এখানে ঘুরতে নিয়ে আসেন, আমাদের ইউনিভার্সিটি খুব একটা এরকম প্রাকৃতিক জিনিস আর কি আমাদেরকে নেওয়া হয় না, but today I am so much enjoy actually, মানে this place is like I am amazing and আমি ওখানে আবার পারফর্মও করলাম। So maybe they are so much friendly also, and uncle অনেক বেশি অনেক মানে সব কিছুর মধ্যে বলতেছে যে তোমার যেটা মন চাই করো, তোমার এটা তোমাদেরই জায়গা।
হয় এবং আত বালালা দে এই ফইলে আমি আরেকবার আসছিলাম দে অনেকটা ছোট আছে, কিন্তু এবার সাইডে কলে বড় অনেক বাজছি, মানুষজন ভিড় বেশি হই। আমি আশা করি যে সোনা পাহাড়ি এই পর্যটক গিয়ার মধ্যে একবার ফইলেন মুখে চাইব, আশা করি দেবো ভবিষ্যতে।
আসলে খুবই ভালো লেগেছে, আসলে এমন একটা সুন্দর জায়গায়। আর আজকে যারা আমরা এসেছি ম্যাক্সিমাম আছেন সাংবাদিক আছেন, তারপরে লেখক আছেন, ম্যাক্সিমাম লেখক। তো আমরা ম্যাক্সিমাম কবি যারা লিখি তারা, আমি নিজেও লেখালেখি করি, তো আমাদের আসলে খুবই ভালো লাগছে এই জায়গাটা।
এখানে লাগানো হয়েছে দেশীয় নানা প্রজাতির ফল ও ফুলের গাছ। আরও রয়েছে একটি মিয়াওয়াকি পদ্ধতিতে গড়ে তোলা ক্ষুদ্র বন, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ফার্ম হাউজে কাটানো প্রতিটি সকাল শুরু হয় পাখির কিচিরমিচিরে। এখানে নেই শহরের কোলাহল, নেই কৃত্রিম বিলাসিতা। প্রকৃতির নিজস্ব ছন্দে গড়ে ওঠা এই আশ্রয়ে সময় কাটানো মানেই আত্মার এক গভীর প্রশান্তি খোঁজা।
তোমার মতো সুন্দর রাধে কোথায় আমি পাবো?
শীঘ্রই এখানে সিনিয়র সিটিজেনদের জন্য আরামদায়ক প্রকৃতি পাঠ এবং শিশুদের জন্য ব্যতিক্রমী প্রকৃতি ভিত্তিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে। শিশুদের জন্য থাকবে গাছের সাথে পরিচয়, কীটপতঙ্গ পর্যবেক্ষণ, মাটি ছুঁয়ে শেখার মতো আনন্দদায়ক পরিবেশ শিক্ষা। তবে এটা বলে রাখা ভালো, যারা আধুনিক রিসোর্ট কালচারের বড় ভক্ত, তাদের ভ্রমণের মূল আকর্ষণ থাকে বুফে খানা, পুল পার্টি কিংবা ইনস্টাগ্রাম ফ্রেন্ডলি বিলাসিতা, তাদের জন্য এই সফট ফার্ম হাউস। যারা প্রকৃতিকে ভালোবাসেন, পরিবেশ রক্ষায় আগ্রহী এবং প্রকৃতির কাছাকাছি থাকতে চান, ঈদের ছুটিতে এই প্রকল্প হবে সময় কাটানোর সেরা স্থান।
তুমি হলো নাও আমি।